নমস্কার বন্ধুরা, PETUK DADA food ব্লগে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আজকে জামাই ষষ্ঠী, তো জামাই হয়েই বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর মা বাবাকে বলে যাচ্ছি প্রচণ্ড গরম, গরমের মধ্যে সাবধানে থাকতে আর মোবাইল সঙ্গে কন্ট্যাক্ট রাখতে, যেন মোবাইলটা অন থাকে। আর বা দোকানদারি যা করবে সেই কর্মচারী তো আছে দোকানে শিরুদা। আর বাবাকেও বলে গেলাম যেন কোনো অসুবিধা হলে দোকান বন্ধ রাখতে, কারণ একা পারবে না, আমার আজকে ফেরা হবে না। তো সবাই সব বলে টলে এখন দেখো সেজে গুজে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। ছেলেকে আগে পাঠিয়ে দিয়েছি, বাবা যে তুই টিকিটটা কাট ট্রেনের। তো আমরা এখন বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, যাবো আমরা শিমুরালি। তোমাদের বৌদিও এখন সব বলে ভিডিও করতে করতেই আমরা এগিয়ে পড়ছি। এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর ট্রেন না অন্য অন্য বছরের জামাই ষষ্ঠীর দিনে প্রচণ্ড ভিড় থাকে, আর সেই তুলনায় এবার অনেকটাই ফাঁকা। এবং আমরা এই দেখো শিমুরালিতে নেমে গেছি। নেমে তো এখন আমরা যাচ্ছি প্ল্যাটফর্মে ক্রস করে আমরা 1 নম্বর দিয়ে বেরিয়ে একদম চললাম। এখন অটো ধরতে হবে, এখান থেকে অটো করে যেতে হবে বেশ খানিকটা। তো অটো তো বসে গেছে তোমাদের বৌদি, আমিও বসে পড়লাম। তো অটো দাদা এখনই ছাড়বে বললেন, তো অটো করে এখন আমরা বেরিয়ে পড়লাম সেই তোমাদের বৌদির বাপের বাড়ির ঠিক কাছাকাছি, মানে আমার শ্বশুর বাড়ি। তা যাওয়ার আগে না এই একটা মিষ্টির দোকান আছে, আমরা প্রত্যেকবার এখান থেকেই মিষ্টি আনি, ওদের বাড়ির কাছাকাছি হয় এবং মিষ্টির কোয়ালিটিও যথেষ্ট ভালো। এবং ওনার দোকানের আইসক্রিমও দেখতে পাচ্ছি, বেশ ডিপ ফ্রিজের বড় আইসক্রিম ফ্রিজে রাখা আছে। তো এখান থেকে ফ্রি আইসক্রিম নিয়ে নিলাম। অনেকক্ষণ ধরেই মামাম বায়না করছিলো যে আমি আইসক্রিম খাবো বাবা, আইসক্রিম খাবো। তো আইসক্রিম কিনে দেখো কত সুন্দর খাচ্ছে। আর এই দেখো দই, দই নিতে হয়, মিষ্টি নিতে হয়, জামাই মানুষ যা যা করে আর কি, প্রত্যেক বছর যেটা করি সেটাই করলাম এবং মিষ্টি দই নিয়ে নিলাম। নিয়ে এখান থেকে আবার আমরা ছোট্ট একটা ফুটি নিয়ে নিলাম মামামের জন্য। তো মামাম ভীষণ ভালো খায় ফুটি, তো ফুটি নিয়ে নিলাম। ও ওখান থেকে ওই দই আর মিষ্টি নিয়ে নিয়েছি। আর তোমাদের দিদি বৌদিও এখান থেকে আবার টোটো করতে হবে। এবং চারদিকের পরিবেশটা দেখো, ওদের বাড়ি যেতে একটা মানে এখানে একটা সময় আদি গঙ্গা ছিল, তো এখন চারদিকে সবুজ আর সবুজ আর ঠান্ডা, গ্রামে এত গরমের মধ্যে ঠান্ডা হাওয়া। তো আমিও গলাটাকে একটু ঠান্ডা করে নিলাম ফ্রুটি খেয়ে। আর মাম্মাম তো দেখো মাম্মাম শুরু করে দিয়েছে, ওর খুবই প্রিয় ফ্রুটি, আইসক্রিম এই জাতীয় জিনিস। তো এখন আমরা এই ফ্রুটি খাচ্ছি, সবাই মিলেই খাচ্ছি। বেশ বড় সাইজেরই একটা 600 ml একটা ফ্রুটি নিয়ে নিয়েছিলাম। তো এখন ফ্রুটি খেয়ে খেতে খেতে টোটোতে বসে আছি। এখান থেকে একটুখানি বেশ পায়ে হেঁটেও যাওয়া যায়, তো আমার গরমের মধ্যে আর পায়ে হাঁটার ইয়ে নিলাম না, রিস্ক নিলাম না। তো এখন থেকে আমরা এইটুকুনি টোটোতেই যাব। তো আমরা চারজনই শেয়ার করে ফ্রুটি খেলাম এবং খেয়ে আমরা চললাম তোমাদের বৌদির বাপের বাড়ির উদ্দেশ্যে। তো এই দেখো আমরা টোটো এখনও ছাড়েনি, টোটো দাদা লোক হয়তো একজন দুজন লোকের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ এবার ছাড়লো। এই দেখো চারিদিকে কত সুন্দর একদম সবুজ পুকুর, মাঠ, গাছপালা, ঠান্ডা বেশ পরিবেশ, হাওয়া সুন্দর হাওয়াও দিচ্ছে এখানে।
সাপ যাচ্ছে পুকুরের মাঝখানে, পুকুরের মাঝে সাপ যাচ্ছে দেখলি? আমরা দেখছিলাম সেই সাপ।
এই যে আমরা টোটো করে এখন এগিয়ে চললাম। এটা তোমাদের সঙ্গে শেয়ার করি প্রায় যতবারই আসি, এত ভালো লাগে এই জায়গাটুকু, মানে এত মানে গাছ সবুজে ঘেরা আর ঠান্ডা হাওয়া। সবাই দেখো এই পুকুরে অনেকে স্নান করে। তো মামা বলছে বাবু কালকে এসে স্নান করবো। আমি বলছি, এত গরমে এখান থেকে স্নান করে আবার বাড়ি যেতে যেতে আবার ঘেমে যাব।
চারা নিয়ে গেলে আমাদের এখানে
তো যাই হোক, আমরা দুটো পাশই
ছোট চারা নিয়ে
চারা না, পাকা
তোমাদের দেখাচ্ছি। দেখো চারিদিকে জলাশয়, সুন্দর গ্রাম্য পরিবেশ যেটা বলে।
এইখানটা হাওয়া
আর এইখান থেকেই তোমাদের বৌদির বাপের বাড়ি যেতে হয় এবং খুব সুন্দর ঠান্ডা জায়গাটায়।
ওরে বাবা গো,
এই যে এসে গেছি নেমে, এই যে এখন ঢুকছি তোমাদের বৌদির বাপের বাড়ি।
সিদ্ধ সিদ্ধ।
তো আমার শ্বশুর বাড়ি যেটা হয় আর কি। তো এই যে এসে দেখো এই দিকটা একটু গাছগাছালি আছে, একটু ঠান্ডা ঠিকই, কিন্তু বাড়িতে ওদের বাড়িটা একটু টিনের, তো টিনের চালের। ওই যে আমার শ্বশুরমশাই হাজির, শাশুড়ি মা ওখানে রান্না করছে। এই আমি খালি গায়ে স্ট্যান্ড ফ্যান চালিয়ে বসে পড়েছি, গরমে আর পাচ্ছি না। এখানে শাশুড়ি মা রান্না করছে, মাংস হচ্ছে, ষষ্ঠীর দিন বুঝতেই পারছো।
হ্যাঁ, ঠান্ডা নেই, ঠান্ডা নেই, অনেকের মধ্যে নিয়ম থাকে, সেই নিয়মটা নিতে হবে।
আর এখানে কোল্ড ড্রিঙ্কস হচ্ছে। তো এখন ওই যে তোমাদের নিতুর সঙ্গে একটু ফোনে কথা বললাম ভিডিও কলে, মাম্মাম একটুখানি হাত নেড়ে পিসির সঙ্গে কথা বলছে। তো এখন আমরা এই দেখো, আর তোমাদের বৌদি এসে মাংস চাখতে বসে গেছে। তো জামাই খাওয়ার আগে মেয়েতে খেয়ে চেখে দেখছে কেমন হচ্ছে, বুঝতে পারছো তো?
খাও, নিয়ে খাও।
মানে যদি খারাপ হয় তাহলে কিছু ম্যানেজ করার ব্যবস্থা হবে আর কি।
এই দেখো বন্ধুরা, বাপের বাড়িতে এসে
এই তো যাই হোক, এখন আমার মাম্মামও খাবে, এখন টেস্ট করবে বলছে।
তারপরে আবার গা হাত পা ধুলাম, দিয়ে এই দেখো শাড়ি চেঞ্জ করা হয়ে গেছে, এখন নাইটি পরে নিয়েছি।
তো এখন আমরা চেঞ্জ করে নিলাম, আমার বৌদিও চেঞ্জ করে নিয়েছে।
আর এখন খাওয়া হবে ঠান্ডা খাবো।
গরম, প্রচণ্ড গরম, জামাই ষষ্ঠীর দিন কেমন গরম পড়েছে সবাই তো জানোই যারা গেছো।
তো বললাম তোমাদের দাদাকে যে চিড়ে মুড়ি খাবে নাকি, তো বললো এই গরমের মধ্যে খাবো না বললো, তাই একবারে ভাত খেয়ে নেবে, তার আগে ঠান্ডা এনে দিলাম, তো ঠান্ডা খেলাম আর কি।
তো আমরা এখন এইখানেই আমরা মানে এখন তোমাদের বৌদি একটু বাইরের আবহাওয়াটাকে দেখানোর চেষ্টা করছে, বলছে।
চলো বন্ধুরা, আবার মার সাথে সাথে জোগাড়।
এই যে গরমে আমি কিন্তু মাঝখানে স্নান করে নিয়েছিলাম, এত গরম আর সহ্য করতে পারিনি।
দেখো ভাত নিয়ে চলে আসলাম, তোমাদের পেটু দাদাকে ভাত দিয়ে দিলাম, মামামের জন্যও দেবো।
তো স্নান করে বসে তারপরে আবার এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার জোগাড় হচ্ছে। তো গেলে পরে প্রথমে সবাই দই চিড়ে মুড়ি এগুলো খায় দেয়, তো আমি ওটা আর খাওয়ার রিস্ক নিইনি, এত গরম, এই জন্য গরমের মধ্যে টেবিল পেতে বসে খালি গায়ে বসে পড়েছি, এত গরম, টেবিল স্ট্যান্ড ফ্যান চালিয়ে।
বলবো তুমি
তো এখন দুপুরে খাবারটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, খাচ্ছি। এত গরম খালি গায়ে আর কিছু রাখতে পারিনি, আর টিনের ঘরের চাল তো বুঝতেই পারছো।
তো এখন খেতে বসে গেছি দুপুরের জামাই ষষ্ঠীর খাবার। দেখো পদ অনেক রকম আছে, ডাল আছে, চাটনি, মাংস, ওখানে শাক হয়েছে, পটল ভাজা, তারপরে আরও কয়েকটা পদ আছে, মিষ্টি দইয়ের পরে আছে। হ্যাঁ, সমস্ত নিয়ে বসে গেছি। আমাদের আর একজন আসেনি এখনও, আর এক ভাইরা, আমাদের প্রসাদ আসেনি। এই দেখো দই মিষ্টি সমস্ত কিছুই আছে। তো এখন এই নিয়েই চলছে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। আমার খাওয়ার পর তোমাদের বৌদি বসলো, ওরও প্রায় খাওয়া শেষের পথে। ও বললো আমি খাওয়াটা বেশি শেয়ার করবো না। তো খাওয়া শেষের পথে দীপনবাবু খাচ্ছে। খাওয়ার শেষের পথে আমি কিন্তু অলরেডি ঘরের মধ্যে যেয়ে ওদের আমার শালা সুজনকে বললাম ঘরে নিচে মেঝেতে একটুখানি বিছানা করে দে, কারণ নিচে মাটিতে বেশ ঠান্ডা লাগে, বেশ সুন্দর লাগে ঘুমোতে। আর আমি গরমের দিকে যখনই গ্রামের কোনো দিকে যাই কারোর বাড়ি, আমি নিচে মেঝেতে শুতে পছন্দ করি, কারণ মাটির একটা খুব সুন্দর ঠান্ডা হাওয়া ইয়েটা লাগে গায়ে। তো এই আর এর মধ্যেই চলে এসছে আমাদের শালিকা দীপালি এবং ওর মেয়ে, ওরাও চেঞ্জ করে নিয়ে বসে গেছে। খাওয়ানোটাই শুধু শেয়ার করানো হচ্ছে এখন। হ্যাঁ।